নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 6-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমরা রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার ভূগোল বিষয়টি দেখে নেব। চলো এই সাবজেক্টের প্রথম মডেল পেপারে প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। দেখো কি রয়েছে, নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত, নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত কি রয়েছে না কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা এবং সুমেরুবৃত্ত রেখা। এর মধ্যে কি হয়ে যাবে? মকরক্রান্তি রেখা, এটা নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত। 0 ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম কি না 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা বলা হয়েছে, এটার নাম হয়ে যাবে মূল মধ্যরেখা। পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি কোথায় না নিরক্ষরেখায়। সূর্যাস্তের ঠিক পরের সময়কে কি বলা হয়? গোধূলি বলা হয়। চরমভাবাপন্ন জলবায়ু দেখা যায় কোথায় না দিল্লি শহরে। আর তারপরে দেখে নাও, পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলা হয়? সমোষ্ণ রেখা বলা হয়। যানবাহন দ্বারা যে বিষাক্ত গ্যাস বায়ুমণ্ডলে মেশে সেটা হয়ে যাবে কি যানবাহন দ্বারা কার্বন মনোক্সাইড। তারপরে রয়েছে আর্থ আওয়ার পালিত হয় কোথায় না অস্ট্রেলিয়ায়। শব্দের তীব্রতা পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে সেটা হয়ে যাবে ডেসিবেল মিটার। দুটি পর্বতের মাঝের নিচু অংশ এটা হয়ে যাবে কি না উপত্যকা। আচ্ছা, এরপরে এই চ্যাপ্টারই আমরা পরের প্রশ্নগুলো দেখে নিই। দেখো, চা, কফি বিভিন্ন ধরনের মশলার চাষ ভালো হয় যেটা পার্বত্য অঞ্চলের মাটিতে। অ্যান্টিবায়োটিকের কাজ করে ও চামড়ার রোগ প্রতিরোধ করে সেটা কালমেঘ পাতা হয়ে যাবে এখানকার মধ্যে। জলদাপাড়া অভয়ারণ্য যে পশুর জন্য বিখ্যাত সেটা হয়ে যাবে একশৃঙ্গ গন্ডার। চা উৎপাদনের জন্য বিখ্যাত রাজ্যটি হয়ে যাবে আসাম। উত্তর পূর্বাঞ্চলে আদিবাসীরা বন কেটে বা পুড়িয়ে চাষ করে যে পদ্ধতিতে সেটার নাম হয়ে যাবে ঝুম চাষ। 2রা অক্টোবর পালিত হয় গান্ধী জয়ন্তী। পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয় কোথায় না ব্যাবিলনে। মানচিত্র অঙ্কন বিদ্যাকে কি বলা হয়? কার্টোগ্রাফি বলা হয়। তারপরে শূন্যস্থান পূরণ, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত কিন্তু দ্রাঘিমা রেখাগুলো কি না অর্ধবৃত্ত। আন্তর্জাতিক তারিখ রেখা ড্যাশ মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত, এটা হিসেবে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত। কোনো অঞ্চলে প্রায় 30 থেকে 35 বছরের গড় আবহাওয়াকে কি বলা হয় না জলবায়ু বলা হয়। ড্যাশ থেকে ঘরের বাতাসে সব থেকে বেশি দূষণ ছড়ায়, ধূমপান থেকে ঘরের বাতাসে বেশি দূষণ ছড়ায়। সমুদ্রপৃষ্ঠ থেকে যত উপরে উঠে যায় বায়ুর চাপ তত কী হয় কমতে থাকে। গারো উপজাতি ভারতবর্ষে মেঘালয় রাজ্যের বাসিন্দা এরা। তুলো একটি তন্তুজাতীয় ফসল। মানচিত্রের হলুদ রং ব্যবহার করা হয় কৃষি জমিকে দেখানোর জন্য। তারপরে দেখে নাও এক কথায় উত্তর, সহ্যাদ্রি কোন পর্বতের অপর নাম? এটা পশ্চিমঘাট পর্বতের অপর নাম। দুটি পৃথক গ্লাসে গরম করা হচ্ছে, একটি গ্লাসের জলের তাপমাত্রা 212 ডিগ্রি ফারেনহাইট এবং অন্য গ্লাসের তাপমাত্রা তো বলা হয়েছে 100 ডিগ্রি সেলসিয়াস। কোন গ্লাসটি বেশি উত্তপ্ত? দুটি গ্লাসই সমান তাপমাত্রা একই থাকবে, কারণ কি না 180 ডিগ্রি সেলসিয়াস সমান কি না 212 ডিগ্রি ফারেনহাইট। তারপরে গাছের তাপমাত্রাগুলি কখনো কখনো কাঁটায় পরিণত হয়, এরকম একটি উদ্ভিদের নাম লেখো। গাছের পাতাগুলি কখনো কখনো কাঁটায় পরিণত হয়, এরকম একটা উদ্ভিদের নাম ফণিমনসা। বারাণসী নামক বিখ্যাত তীর্থস্থানটি কোন নদীর তীরে অবস্থিত? এটা হয়ে যাবে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব 2 নম্বর মডেল পেপারটা। 2 নম্বর মডেল পেপারে চলে এসেছি, দেখে নাও। যে দেশের ওপর দিয়ে সুমেরু বৃত্ত প্রসারিত হয়েছে সেটার নাম কি হয়ে যাবে? কানাডা। তারপরে রয়েছে ভূগোলকে 1 ডিগ্রি পার্থক্যে অক্ষরেখার মোট সংখ্যা কত হয়ে যাবে? 179টি।
পৃথিবীর পরিধি কত? প্রায় 40,000 কিলোমিটার। ফার্দিনান্দ ম্যাগেলান পৃথিবীর পরিভ্রমণ শুরু করেন কত খ্রিস্টাব্দে? 1519 খ্রিস্টাব্দে। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? এটা গড় অ্যালবেডোর পরিমাণ 35%। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? আর্দ্রতা হয়ে যাবে হাইগ্রোমিটার। তারপর সুপারসনিক জেট বিমান থেকে কোন গ্যাসটি নির্গত হয়? Nitrogen oxide. যে শহরের অধিবাসীরা 2007 সালের 31শে মার্চ আর্থ আওয়ার হিসেবে পালন করেছে সেটা হয়ে যাবে কিনা সিডনি শহর। শব্দদূষণ একটি উৎস হলো কি হয়ে যাবে? বজ্রের শব্দ, এটা একটা শব্দ দূষণের একটা উৎস। তারপরে ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভারতের হিমালয় বলা হয়েছে কাঞ্চনজঙ্ঘা হয়ে যাবে উত্তর। তিস্তা যে নদীর উপনদী সেটা হয়ে যাবে ব্রহ্মপুত্র। যে রাজ্যের উপকূল রেখা সবচেয়ে বেশি দৈর্ঘ্য সেটা হয়ে যাবে গুজরাট। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? সিয়াচেন। বেলে মাটির অনুকূল ফসল হয়ে যাবে বাজরা। আচ্ছা, বেলে মাটির এখানে বলা হয়েছে, আচ্ছা বাজরা। ভারতের কৃষিকাজ প্রধানত যার উপর নির্ভরশীল সেটা যাবে মৌসুমী বৃষ্টির উপর নির্ভরশীল। এরপরে দেখে নাও টোডো। টোডো জনজাতির বাসস্থান আবাসস্থল হয়ে যাবে নীলগিরি পর্বত। ম্যাপ শব্দটি লাতিন শব্দ ম্যাপ্পা থেকে এসেছে, যার অর্থ হলো কি না কাপড়। তারপরে মানচিত্রের দূরত্ব এবং বাস্তব দূরত্বের মধ্যে, মানচিত্রের দূরত্ব এবং বাস্তব দূরত্বের মধ্যে অনুপাত যদি 5 সেন্টিমিটারে 25 কিলোমিটার প্রকাশ করে, তাহলে 1 সেন্টিমিটারে কত প্রকাশ করবে? 5 5 25, 1 সেন্টিমিটার রিপ্রেজেন্ট করবে 5 কিলোমিটারকে। তারপরে দেখে নাও সত্য মিথ্যা দেওয়া হয়েছে। শীতের দেশে বিশেষ ধরনের কাচের ঘরে শাকসবজির চাষ করা হয়, হ্যাঁ ঠিক আছে। তারপরে মানচিত্রের প্রথম বই প্রকাশ করেন অ্যাটলাস। মানচিত্রের প্রথম বই প্রকাশ করেন অ্যাটলাস। দেখো এখানে মানচিত্রের প্রথম বই প্রকাশ করেন অ্যাটলাস, মানচিত্র সংকলিত বইকে বলা হয় অ্যাটলাস, কিন্তু এখানে বই প্রকাশ করেন এটা কি হয়ে যাবে? এটা মার্কেটর হয়ে যাবে, এটা কি হবে? ভুল উত্তর হবে। কফি চাষে আসাম রাজ্য এগিয়ে আছে, হ্যাঁ কফি চাষে আসাম রাজ্য এগিয়ে আছে, এটা ভুল, এটা কর্ণাটক এগিয়ে। পৃথিবী থেকে সূর্য ও অন্যান্য তারাদের সবার আগে পূর্ব আকাশে দেখতে পাওয়া যায়, ঠিক। কালো মাটিতে পাট চাষ ভালো হয়, কালো মাটিতে কার্পাস চাষ ভালো হয়, এটা হয়ে যাবে ভুল। তারপরে দেখে নাও শূন্যস্থান পূরণ, ড্যাশ এককে শব্দের তীব্রতা পরিমাপ করা হয় ডেসিবেল এককে। তারপরে সবকটি দ্রাঘিমা রেখা ড্যাশ ডিগ্রি কোণে অক্ষরেখাগুলিকে, সবকটি দ্রাঘিমা রেখা 90 ডিগ্রি কোণে অক্ষরেখাগুলিকে ছেদ করে। আমাদের দেশে উষ্ণ এবং আর্দ্র জলবায়ুকে ড্যাশ মৌসুমী জলবায়ু বলা হয়, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয়। তারপর ড্যাশ ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী এটা গন্ড আদিবাসী গোষ্ঠী। ভারতের দ্রাঘিমা ড্যাশ দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ দ্রাঘিমা বলা হয় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার সময়কে। তারপরে এক কথায় উত্তর দেখে নাও, পৃথিবীর কোন তাপ বলয়ে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে? হিমমণ্ডলে অতি তির্যকভাবে পড়ে। তারপরে নর্মদা নদীর মোহনা কোথায় অবস্থিত? আরব সাগরে অবস্থিত। আচ্ছা এটা হয়ে যাবে, আচ্ছা এটা তোমরা আরব সাগরের জায়গায় করবে কি না খাম্বাত সাগরে করবে, খাম্বাত উপসাগরে করবে। দাক্ষিণাত্য মালভূমির উত্তরে কোন পর্বতশ্রেণী রয়েছে? বিন্ধ্য পর্বত রয়েছে। ভারতের সবচেয়ে বড় নদী দ্বীপের নাম কি? মাজুলি দ্বীপ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের আলিপুরে অবস্থিত। আচ্ছা এরপরে চলো আমরা 3 নম্বর মডেল পেপারটি দেখে নিই।
দেখো 3 নম্বর মডেল পেপারে কি রয়েছে। প্রথম প্রশ্ন কি না, কক্ষপথ এবং পৃথিবীর কেন্দ্র যে তলে রয়েছে তাকে বলা হয় কক্ষতল। পৃথিবীর উত্তর দক্ষিণের সমান দুটি ভাগে ভাগ করেছে নিরক্ষরেখা। পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে কম হয় নিরক্ষরেখায়। পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে কম, হ্যাঁ, আবর্তন বেগ সবচেয়ে কম হয়ে যাবে, এটা কি হয়ে যাবে না মেরুতে হয়ে যাবে। সারা পৃথিবীর তারিখ ঠিক করা হয় আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর। সূর্যরশ্মি 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়, একে আগত সৌর বিকিরণ। বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটারে। বায়ু দূষণের সহায়ক নয় বলা হয়েছে সোডিয়াম নাইট্রেট। একটি গ্রিনহাউস গ্যাস হলো কি না, একটা গ্রিনহাউস গ্যাস হয়ে যাবে কি না মিথেন হয়ে যাবে। 110 ডেসিবেল তীব্রতা সাইরেনের শব্দ। পশ্চিমঘাট পর্বতের আরেক নাম কি না সহ্যাদ্রি। একটি তন্তুজাতীয় ফসল কি হয়ে যাবে? তুলো হয়ে যাবে। ব্রহ্মপুত্র নদী এক উপনদী হয়ে যাবে কি না তিস্তা। ল্যাটেরাইট মাটিতে বেশি থাকে, ল্যাটেরাইট মাটিতে কি বেশি থাকে না লৌহ অক্সাইডের পরিমাণ বেশি থাকে। উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্যের একটি গাছ হয়ে যাবে সুন্দরী। জলদাপাড়া এটা হয়ে যাবে অভয়ারণ্য। ভারতের বৃহত্তম আদিবাসী এটা হয়ে যাবে গন্ড। মানচিত্রে পাহাড় পর্বতের জন্য ব্যবহৃত রং হলো বাদামি। বিষয়ভিত্তিক মানচিত্রের অন্তর্ভুক্ত এটা হয়ে যাবে আবহাওয়া মানচিত্র। আসাম বা রাজ্যের একটি ফসল হয়ে যাবে চা। এরপরে চলো দেখে নেই শূন্যস্থান পূরণ। আখ উৎপাদনে ভারতের শ্রেষ্ঠ রাজ্য উত্তরপ্রদেশ। ভারতকে বলা হয় ড্যাশ জলবায়ুর দেশ, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। ভারতের প্রমাণ সময় ড্যাশ 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার সময়। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাটি কি হয়ে যাবে? উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু দ্রাঘিমা রেখা। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু অর্ধবৃত্তাকার রেখা। আচ্ছা, পৃথিবীর প্রাচীনতম মানচিত্রের আবিষ্কৃত হয়েছিল ব্যাবিলনে, হ্যাঁ ঠিক। ব্রহ্মপুত্র ভারতের দীর্ঘতম নদী, এটা হয়ে যাবে ভুল। 22শে এপ্রিল ধরিত্রী দিবস, ঠিক। 15 ডেসিবেলের বেশি জোরে শব্দ মানুষের শরীরকে অসুস্থ করে, এটা হয়ে যাবে ভুল। তারপরে দেখে নাও এক কথায় উত্তরগুলো। জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সিক্সের গরিষ্ঠ লঘিষ্ঠ থার্মোমিটারের সাহায্যে। ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কোন মাটি দেখতে পাওয়া যায়? কালো মাটি দেখতে পাওয়া যায়। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি না অ্যানিমোমিটার যন্ত্র। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি পরবর্তী ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবে। ধন্যবাদ।